তুফান এবার ছদ্মবেশ নিয়ে মোহনার সঙ্গে জেলে দেখা করতে যায়, আর মোহনা তুফানকে দেখামাত্র অনেক রেগে গিয়ে বলে ওঠে, তুফান, তুমি এখানে কেন এসেছ? তুমি শুভলক্ষ্মীর সঙ্গে হাত মিলিয়ে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ। আমি জেল থেকে বেরিয়ে সবার প্রথমে তোমাকেই শাস্তি দেব। তখনই তুফান বলে ওঠে, বেবি ডল, প্লিজ তুমি এত রাগ করো না, আমি নিজের ভুল বুঝতে পেরেছি, এখন আমি তোমার কথা মতোই কাজ করব। আমি যা করেছি তা শুনলে তুমি অনেক খুশি হয়ে যাবে। আমি এবার ডেঞ্জার বৌদির কাছ থেকে ডেঞ্জার বৌদির সবচেয়ে প্রিয় জিনিসটাকে নিয়ে এসেছি। মোহনা সঙ্গে সঙ্গে প্রশ্ন করে বলে ওঠে, কি নিয়ে এসেছ? তুফান তখন বলে ওঠে, ছুটকুকে, মানে কেশবকে। এই কথা শুনে মোহনা অনেক খুশি হয়ে যায় আর বলতে থাকে, এবার শুভলক্ষ্মী বুঝবে কষ্ট কাকে বলে। এই বলে জোরে জোরে হাসতে থাকে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের পর্বে দেখা যাবে অফিসার মোহনাকে বলে, আপনার সমস্ত জারিজুরি ফাঁস হয়ে গেছে, আপনি একটা ক্রিমিনাল, তাই আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে। মোহনা চিৎকার করে বলে ওঠে, না না, আমি কোথাও যাব না। আপনাদের কাছে কি প্রমাণ আছে যে আমি এই সমস্ত করেছি? কোনো প্রমাণ আছে কি? ওরা মিথ্যে কথা বলছে। আর তখনই আদ্রিত বলে, এবার আর এমনি এমনি মাঠে নামিনি মোহনা, এবার আটঘাট বেঁধেই মাঠে নেমেছি, তোমার থেকেই শেখা তো। এরপর ভিডিও যে করে রেখেছে সে মোবাইলটা এনে দেখায় মোহনাকে। ভিডিওতে দেখা যায় মোহনা নিজের অপরাধের কথা নিজ মুখে স্বীকার করেছে আর সেটাই রেকর্ড হয়েছে। এটা দেখে অফিসার বলে, আর কোনো প্রমাণ চাই? এদিকে শুভলক্ষ্মী মোবাইলটা অফিসারের হাতে তুলে দিয়ে বলে, অফিসার, এই মোবাইলের ভিতরেই আছে এই মোহনার সমস্ত কুকীর্তির প্রমাণ, আপনাদের হাতে তুলে দিলাম, ও যেন কঠিন শাস্তি পায় সেদিকে দেখবেন। আর এই কথা শুনে তখন মোহনা বলে, না, এটা কিছুতেই হতে পারে না, আমি যা করেছি আমার আয়নের জন্য করেছি, আমার আয়নকে ভালোবেসে করেছি। আর তখনই আদ্রি চিৎকার করে বলে ওঠে, বারবার বলেছি, শেষবারের মতো বলছি, আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার কেউ হও না, আমার জীবনে আমার শুভলক্ষ্মী সবকিছু, আমি আমার শুভলক্ষ্মীকে ভালোবাসি, আমার শুভলক্ষ্মী আমার কাছে সবকিছু। মোহনা চিৎকার করে বলে ওঠে, না না, আর একবারও আমার সঙ্গে এই কথা বলবে না, আমার সামনে একবারও এই কথা বলবে না, আমি সহ্য করতে পারি না। শুভলক্ষ্মী বলে, তোমার সহ্য করা না করাই কিচ্ছু আসে যায় না, আদ্রিত আমার আর আমারই থাকবে, আর আমি আদ্রিতের, আর সেটা সারা জীবন থেকে যাবে। তুমি আমাদের মাঝে কখনোই ঢুকতে পারবে না, বুঝতে পেরেছ? তোমার পাপের ঘোড়া পূর্ণ হয়েছে, এবার তোমার শাস্তি পাওয়ার পালা। আর তখনই মোহনা বলে, না, এটা কিছুতেই হতে পারে না, আমি আবারও ফিরে আসব, পৃথিবীটা গোল, বুঝতে পেরেছ?
যেখান থেকে খেলাটা তুমি শুরু করেছ সেখানে এসেই আমি খেলাটা শেষ করব। এবার দেখো এই মোহনা সেন কি করতে পারে। এই মোহনা সেন আবারও ফিরে আসবে, এবার আর তোমাকে ঠাঁই দেবে না, এবার তোমাকে শেষ করে দেবে। এরপর পুলিশ মোহনাকে নিয়ে যায়। এদিকে মিস গুহ বলে, আচ্ছা শুভদি, শেষ পর্যন্ত খেলাটা কি করে ঘুরে গেল গো? আর তখনই শুভ বলে, আরে আগে চলো মোহনাকে বিদায় দিয়ে আসি, তারপর না হয় বাকি কথা হবে। এরপর সবাই মিলে বাহিরে চলে যায়। ওদিকে পুলিশ টানতে টানতে মোহনাকে নিয়ে যায়। মোহনা বলে, আমাকে ছাড়ুন, জানেন আমি কে? আমি হচ্ছি আকাশ সেনের বোন, বিজনেসম্যানের বোন, আমাকে এভাবে আপনারা ধরে নিতে পারেন না। অফিসার বলে, আগে আমাদের সঙ্গে চড়ুন তো। এরপর মোহনাকে টানতে টানতে নিয়ে যায়। মিস গুহ বলে, এবার তো বলো শুভদি, খেলাটা কি করে ঘুরে গেল? আর তখনই সবাই মিলে দাঁড়ায় তুফানের সামনে। তুফানকে দেখে তো মিস গুহ অবাক হয়ে যায় আর বলে, এটা আমি কাকে দেখছি? এটাও কি আদৌ সম্ভব? তোমার মুখে শুনেছি যে আদ্রিতার মতো একটা লোক আছে, কিন্তু সেটা যে সত্যি সত্যি এতক্ষণে আমার বিশ্বাস হলো। সত্যি আমি তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছি না। তুফান তখন বলে, হুম, এটাই সত্যি, আমিই হচ্ছি তুফান, আর আমাদের দুজনের চেহারা একই রকম। এদিকে শুভলক্ষ্মী বলে, হ্যাঁ, আজকে যে খেলাটা শেষ হয়েছে না, সেটা একমাত্র তুফানের জন্যই হয়েছে। আমরা তো ভাবতেও পারিনি আমরা মোহনার হাত থেকে বেঁচে ফিরতে পারবো, কিন্তু তুফানের জন্যই সবটা সম্ভব হয়েছে। এরপর কি কি ঘটেছিল সেখানে সবটাই খুলে বলে। আসলে তুফানও বুঝতে পেরে গিয়েছিল মোহনা ভালো মেয়ে নয়, সেই জন্য মোহনার আসল রূপটা দেখানোর জন্য তুফানও ওদের সঙ্গে হাত মিলিয়ে এই নাটকটা করেছে। এরপর আদ্রিত ফ্রেন্ডশিপ করতে চায় তুফানের সঙ্গে। তুফানকে ধন্যবাদ দিলেই তুফান বলে, আরে না না মাকাল ফল, আমি তো এমনিতেই জানতে চেয়েছিলাম যে আমার বেবিডল ঠিক কীরকম, তোমাদের জন্যই তো জানতে পারলাম যে বেবিডল সত্যি আমাকে ভালোবাসে না, আমাকে কাজে লাগিয়ে তোমাদের ক্ষতি করতে চেয়েছে। এই তুফান গুন্ডা হতে পারে, বদমাশ হতে পারে, কিন্তু কোনো মানুষকে খুন করতে পারে না। আর সেই জন্য আমি আমার বেবিডলের সাথ দিতে পারিনি, বেবিডলের বিপরীতে চলে গেছি। তবে হ্যাঁ, এবার শুভলক্ষ্মী তুমি তোমার বাড়িতে চলে যাও তোমার স্বামীকে নিয়ে, বুঝতে পেরেছ? এবার বাড়ির সবাইকে নিয়ে আনন্দে থাকো। আর তখনই শুভলক্ষ্মী বলে, আজকে তোমার জন্য আমি আমার আদিকে ফিরে পেয়েছি, তুমি আমার বাড়িতে চলো, সবার সঙ্গে তোমার কথা হবে। সত্যি তুমি যখন আদ্রিত সেজে আমাদের বাড়িতে ছিলে না, আমার প্রচণ্ড রাগ হয়েছিল তোমার ওপরে, কিন্তু আজকে তোমার ওপর থেকে সমস্ত রাগ ধুয়ে মুছে সবকিছু শেষ হয়ে গেছে। কেননা আজকে তোমার জন্য আমার এই খেলাটা শেষ হলো, মোহনার নোংরা পর্দা ফাঁস হলো। আর তখনই আদ্রিত বলে, এবার চলো আমাদের সঙ্গে। তুফান বলে, আরে না না, ওই চিড়িয়াখানায় কে যায় বলো তো? আর তখনই শুভ বলে, কি? আর তখনই তুফান হাসতে হাসতে বলে, আরে ওটা তো একটা চিড়িয়াখানা, এই যে তোমার মা বাবা, তারপর মেঝোকাম্মা, সবাই কত আনন্দে থাকে বলো তো। আমি তো আর এত আনন্দে থাকার মানুষ নই, ওখানে তো আমাকে একদম বন্দি হয়ে থাকতে হয়। তার থেকে বরঞ্চ শুভ, যাও, তুমি এবার মাকাল ফলটাকে নিয়ে বাড়ি ফিরে যাও, বুঝতে পেরেছ? আমি হচ্ছে একটা গুন্ডা বদমাস, আমি পাড়াতেই থাকব। এরপর সবাইকে বাই জানিয়ে তুফান চলে যেতে লাগলো। তুফান যখন যাচ্ছিল বারবার করে শুভর দিকে আর আদ্রিতের দিকে তাকাচ্ছিল। খুব কষ্ট হচ্ছিল তুফানের যেতে, তারপরেও তুফান যাচ্ছিল। তুফান মনে মনে বলে, আজকে হঠাৎ করে আমার এত কেন কষ্ট হচ্ছে? এতদিন ধরে মানুষগুলোর সঙ্গে থেকে মানুষগুলোকে কত আপন করে ফেলেছি, কেন মনে হচ্ছে আমার বুকের ভেতরটা ফেটে যাচ্ছে? না না, তুফান এভাবে কাঁদতে পারে না। এই বলে চোখের জল মুছে তুফান সেখান থেকে চলে যায়। এদিকে শুভলক্ষ্মী বলে, জানি না তোমার সঙ্গে আর কখনো দেখা হবে কি না, তবে অনেক ধন্যবাদ গো। এরপর তুফান চলে যায়। এদিকে শুভলক্ষ্মী আদ্রিতকে নিয়ে বাড়ি ফিরতে লাগে আর বলে, শোনো আদি, যা হবার হয়ে গেছে, এবার বাড়িতে এসব কিন্তু কাউকে কিছু বলার দরকার নেই, সবাই চিন্তায় পড়ে যাবে। এমনিতে বাবা অসুস্থ, তাই এই মুহূর্তে কাউকে কিচ্ছু বলার দরকার নেই, বাবা এটা নিতে পারবে না। এরপর তো বাড়িতে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনতে পেয়েই শুভলক্ষ্মী আর আদ্রিত বাড়িতে ছুটে আসে যে হঠাৎ করে বাড়িতে চিৎকার শোনা যাচ্ছে কেন। ওদিকে বাড়িতে পুলিশ এসে বলে, আপনাদের বাড়িতে আপনারা তুফানকে জায়গা দিয়েছেন, একটা ক্রিমিনালকে জায়গা দিয়েছেন, কোথায় রেখেছেন বলুন, এখনই বের করে আনুন, না হলে কিন্তু আমি একটা কঠিন স্টেপ নিতে বাধ্য হব। আর তখনই শুভলক্ষ্মীর আদ্রিত বাড়িতে প্রবেশ করে। শুভলক্ষ্মীর আদ্রিতকে দেখে জীবন তিনি বলেন, এই শুভ, তোরা এসেছিস? দেখ না এই অফিসার কি বলে। অফিসার বলছে নাকি আমার আদি তুফান, আমার আদি নাকি জেল ফেরত আসামি, এটা কি করে হতে পারে? রূপক বলে, এই শুভ, দাঁড়িয়ে আছো কেন? অফিসার কি বলছে বল না, আমাদের আদি নাকি জেল ফেরত আসামি, এসব তো কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না। অফিসার বলে, আপনারা এসেছেন খুব ভালোই হয়েছে, এবার হাতে নাতে ধরতে পেরেছি। কি জেল ফেরত আসামি এই বাড়িতে এসে আশ্রয় নিয়েছে? আপনারা যেই লোকটাকে এই বাড়িতে আশ্রয় দিয়েছেন তার জন্য আপনাদেরকেও অ্যারেস্ট করা হবে। কেন আপনারা এরকমটা করেছেন? অফিসারের কথা শুনে আদ্রিত বলে, মানে কি বলছেন অফিসার, আমি কি করেছি? অফিসার বলে, নাটক হচ্ছে নাটক, জেল থেকে পালিয়ে এই বাড়িতে আশ্রয় নিয়ে এখন নাটক করা হচ্ছে। রূপক বলে, এসব কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, আমাদের আদি আবার জেল ফেরত আসামি হলো কবে? এই অফিসার আপনি কি বলছেন? এদিকে শুভলক্ষ্মী অফিসারের কথা শুনে ভাবে, বুঝতে পেরেছি, উনি নিশ্চয়ই তুফানের কথা বলছেন, তুফানই তো জেল থেকে পালিয়েছে, উনি ভুল করছেন। কিন্তু না, আমি আমার আদিকে কোথাও যেতে দেব না, আমার আদি আমার কাছেই থাকবে। এতদিন পর আমি আমার আদিকে ফিরিয়ে আনতে পেরেছি, আর কোথাও যেতে দেব না আমি আমার আদিকে। এরপর শুভলক্ষ্মী অফিসারকে বলে, অফিসার আপনি ভুল করছেন, ও তুফান নয়, ও হচ্ছে আমার আদি। যদি বিশ্বাস না হয় আমি এখনই আপনাদেরকে ওর আধার কার্ড এনে দেখাচ্ছি। এরপর শুভলক্ষ্মী আদ্রিদের আধার কার্ড এনে দেখায়, নিউ ইয়র্কে যে আধার কার্ড ছিল সেগুলো এনে দেখায়। এরপর তখন অফিসার বলে, শুনুন, এসব দেখিয়ে কিন্তু আপনারা পার পেয়ে যাবেন না, আপনাদের ওপরে কিন্তু আমার সম্পূর্ণ নজর থাকবে। আর হ্যাঁ, বিশেষ করে এই ছেলেটার উপরে তো নজর থাকবেই, এত সহজে কিন্তু আমরা ছেড়ে দেব না।
এরপর শুভলক্ষ্মী ভাবে, কিন্তু তুফান কি এমন করেছে যে তুফানকে পুলিশ অ্যারেস্ট করেছে আর তুফানও জেল থেকে পালিয়েছে? তুফানকে দেখে তো মনে হয় না তুফান এরকম একটা ছেলে, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। আসলে তুফানের আসল পরিচয়টা কি সেটা আমায় জানতে হবে। এদিকে আদ্রিত শুভকে বলে, এই শুভ, এবার কি হবে বলো তো? এরপরেই অফিসার চলে যায়। শুভ বলে, যা হবার হবে, কিন্তু ওনারা তো এটা প্রমাণ করতে পারবে না যে তুমি তুফান, কিন্তু তুমি তো তুফান নও, তাহলে কি করে তোমাকে তুফান বলে প্রমাণ করবে? কিছুতেই পারবে না। তুমি কোনো চিন্তা করো না আদি, তুমি একদম নিশ্চিন্ত থাকো, আমি তো আছি, তাই না? এরপর দেখা যাবে রাত হতেই তুফান লুকিয়ে লুকিয়ে বাড়িতে প্রবেশ করে। বাড়িতে লুকিয়ে লুকিয়ে প্রবেশ করে শিবন্তিনীর ঘরে ঢুকে যায় আর সেখানে কেশব ঘুমিয়েছিল। কেশব উঠে বসে আছে আর তখনই তুফান কেশবকে নিয়ে আদর করতে লাগে আর বাড়ি থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, তুফান যদি সত্যি সত্যি আদ্রিতের হারিয়ে যাওয়া ভাই হয়ে থাকে, তোমাদের কাছে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।